সত্যি বলতে কি জানেন, মেয়ে মানুষের জীবনটা না সত্যি এক অদ্ভুত রকমের একটা জীবন। এদের নিজের কোনো বাড়ি নেই। এরা কেউ কখনো বলতে পারবে না যে এটা আমার বাড়ি, এটা নিজের বাড়ি, এটা আমার একান্তই নিজের একটা বাড়ি। আসলে নিজের বাড়ি বলতে মেয়ে মানুষের কিছু হয় না। প্রথমে আগে বাবার বাড়িতে থাকতে হয়, এরপর শ্বশুর বাড়িতে, এরপর যদি হাজব্যান্ড একটা বাড়ি করে তাহলে সেটা হাজব্যান্ডের বাড়ি। কিন্তু মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, নিজের কোনো ঠিকানা হয় না, নিজের কোনো জায়গা হয় না। দিন শেষে তার কোথাও না কোথাও অপূর্ণতা রয়ে যায়, অপূর্ণতা থেকে যায়। আপনি সারা দিন, সারা বছর, সারা মাস, সারা জীবন যদি কাজ করে যান, এরপরও আপনি একা। কারণ কেন জানেন? আপনি মেয়ে মানুষ। আপনি যেটা বলবেন সেটা আপনার ভুল, কারণ আপনি মেয়ে মানুষ। আপনি একটা কাজ করবেন সেটাতে আপনার ভুল, আপনি একটা কথা বলবেন সেটাতে আপনার ভুল, আপনি একটু চলাফেরা করবেন সেটাতে আপনার ভুল। মেয়েরা যেখানে যাবে সেটাতেই বাধা। এই বাধা বিপত্তি সব কিছু কাটিয়ে মেয়েরা আজ অগ্রসর হতে পারতেছে না। হ্যাঁ, তবে অনেকেই, অনেক আপুই এখন অগ্রসর হতে পেরেছে, আর অনেক মেয়ে এখনও চেষ্টা করতেছে। জানি না কত দূর অগ্রসর হতে পারবে। এই সামাজিক বা বাধা বিপত্তি এগুলো সব কিছু ছাড়িয়ে কবে তারা বড় হতে পারবে, ভালো হতে পারবে, আসলে সেটা বলা যায় না। এরপরও সবাইকে বলতেছি যে হ্যাঁ, মেয়েদের পাশে আসুন, মেয়েদের সম্মান করুন, মেয়েদেরকে একটু সুযোগ করে দেন। মেয়েদেরকে সুযোগ করে দিলে তারা অবশ্যই কিছু না কিছু করতে পারবে। আর হ্যাঁ, এই সুযোগটা যদি আবার ভালো জায়গায় কাজে না লাগিয়ে অন্য কোনোভাবে, অন্য কোনো ওয়েতে মেয়েরা খারাপ কোনো কাজে লাগান, তাহলে অবশ্যই ছেলে মানুষের বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। আর তারা আপনাদেরকে বিশ্বাস করতে পারবে না বা আমাদেরকে আর বিশ্বাস করতে পারবে না। অনেক ছেলে আছে এখন মেয়েদেরকে সুযোগ দেয়, কিন্তু মেয়েগুলো এই সুযোগ নিয়ে সদ্ব্যবহার করে। এটা কিন্তু উচিত না। এতে করে একটা মেয়ের জন্য হাজার হাজার মেয়ের একটা দুর্নাম হচ্ছে, বা হাজার হাজার মেয়ের যে একটা মানে বিশ্বস্তের যে জায়গাটা, সেই জায়গাটা হারিয়ে ফেলতেছে। তাই আমাদের উচিত যেন আমরা কোনো দিন কোনো সময় আমাদের কোনো খারাপ একটা আচরণের জন্য নিজের বিশ্বাসটা নষ্ট না করি। আমাদের প্রতি যে সবার একটা বিশ্বাস, একটা ভালোবাসা যে না, এরাও কিছু করতে পারে, এরা মেয়ে মানুষ তো কী হয়েছে, এরাও ভালো কিছু করতে পারে, এরাও ভবিষ্যতে কিছু না কিছু করবে, এরা জীবনে সাইন করবে, উন্নতি করবে। তো এই জন্য আমাদের মেয়েদেরকেই আমরা দায়ী করব যেন আমরা খারাপ কিছু না করি, অন্য একটা মেয়ের পথ যেন আমরা বন্ধ না করি। সুযোগের পথগুলো বন্ধ করে দিলে একটা সময় আমরা আর কোনো কিছুর জন্যই সুযোগ পাবো না, আমরা আর কোনো কিছু করতে পারবো না। তো আমরা আমাদের যেন পথটা বন্ধ না করি, এইভাবে আমাদেরকে চলতে হবে। মেয়েদের জন্য পথ খুলে রাখতে হবে।